জয় শ্রী রাধা মাধব। সকল ভক্তের চরণে শত সহস্র কোটি প্রণাম জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ 21 নং শ্লোক থেকে আলোচনা করছি। আমার পূর্ববর্তী ভিডিওতে সমস্ত শ্লোকগুলি পরপর পর্যায়ক্রমিকভাবে বর্ণিত হয়েছে। যে সমস্ত ভগবত ভক্তরা প্রথম থেকে গীতা জ্ঞান আত্মস্থ করতে চান, আমার পূর্ববর্তী ভিডিওগুলি অনুসরণ করার অনুরোধ রইল। অর্জুন ভগবানের বিভূতি সম্বন্ধে জ্ঞান অর্জন করেছিলেন এবং এরপর ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন বললেন, তিনি দৃঢ় সংকল্পবদ্ধ যে শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান, কিন্তু এই জগৎবাসী যাতে আরো বেশি করে দৃঢ় সংকল্পবদ্ধ হন শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান, তাই সমস্ত বিভূতি সম্পর্কে, ভগবানের বিভূতি সম্পর্কে জ্ঞান অর্জন করার পরও তিনি শ্রীকৃষ্ণের কাছে বিশ্বরূপ দর্শন করার অভিলাষ করেছিলেন। ভগবান শুদ্ধ ভক্তের হৃদয় থেকে শুদ্ধ ভক্তের মনের বাসনা পূর্ণ করেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মনের অবস্থা বুঝতে পেরেছিলেন। তিনি অর্জুনকে বিশ্বরূপ দর্শন করানোর জন্য দিব্য দৃষ্টি প্রদান করেছিলেন। সেই দিব্য দৃষ্টির মধ্য দিয়েই অর্জুন ভগবানের বিশ্বরূপ দর্শন করছেন। তিনি দেখলেন ভগবান যখন তাকে বিভূতি সম্পর্কে জ্ঞান প্রদান করেছিলেন, যা যা কিছু তিনি জ্ঞান প্রদান করেছিলেন, অর্থাৎ এই জগতের স্রষ্টা ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎকে তিনি তার প্রতিনিধির মধ্য দিয়ে পরিচালিত করছেন। সর্বদেব দেবতা ভগবানেরই অংশ, সর্বকিছু ভগবানের মধ্যে অবস্থিত। এই গ্রহলোক, চন্দ্রলোক, দেব দেবতা, গন্ধর্ব ঋষি আদি সমস্ত কিছু ভগবান সৃষ্টি করেছেন। এই বিশ্বরূপের মধ্যে অর্জুন তাই লক্ষ্য করেছেন। ভগবানের ওই রূপের মধ্যে পৃথিবীর এমন কিছু নেই যা অস্তিত্বশীল ছিল না, অর্থাৎ সর্বকিছুই এই রূপের মধ্যে রয়েছে। সেইভাবে অর্জুন বর্ণনা করছেন। তাই ভগবানের বিশ্বরূপ সম্পর্কে জ্ঞান অর্জন করলে আমরা সমস্ত পাপ বা মোহ বন্ধন থেকে মুক্ত হতে পারব। অমিহিতাং সুরসঙ্গা বিশন্তি কেচিদভীতা প্রাঞ্জলয় গৃণন্তি স্বস্তি তুক্তা মহর্ষি সিদ্ধ সংজ্ঞা স্তবন্তি তাং স্তুতিভি পুষ্কলাভি। সমস্ত দেবতারা তোমার শরণাগত হয়ে তোমাতেই প্রবেশ করেছেন। কেউ কেউ ভীত হয়ে করজোড়ে তোমার গুণগান করছেন। মহর্ষি ও সিদ্ধরা জগতের কল্যাণ হোক বলে প্রভুর প্রচুর স্তুতি বাক্যের দ্বারা তোমার স্তব করছেন। দেখলেন অর্জুন ভগবানের ওই রূপের মধ্যে সমস্ত দেবতারা অবস্থান করেছেন, তারা ভগবানের শরণাগত হয়ে তারা করজোড়ে ভগবানের গুণগান করছেন। আবার দেখলেন মহর্ষি ও সিদ্ধরা জগতের কল্যাণ হোক বলে স্তুতি বাক্য করছেন। রুদ্রাদিত্য বসব যে চ শব্দা বিশ্বেশ্বয় শ্রীন মরুতশ্চ গন্ধর্ব গন্ধর্ব যক্ষা সুর সিদ্ধ সংজ্ঞা বিক্ষন্তে তাং বিস্মিতশ্চৈব সর্বে।
রুদ্রগণ, আদিত্যগণ, বসুগণ, সাধ্যগণ, বিশ্বদেবগণ, অশ্বিনী কুমারদ্বয়, মরুদ্গণ, পিতৃগণ, গন্ধর্বগণ, যক্ষগণ, অসুরগণ ও সিদ্ধগণ সকলেই বিস্মিত হয়ে তোমাকে দর্শন করছেন। রূপং মহত্বে বহু বক্ত্রনেত্রং মহাবাহু বহু বাহুর পাদম বহুদরং বহুদংষ্ট্র করালং দৃষ্টালোকা প্রবথিতাস্তথাহম। হে মহাবীর, বহু মুখ, বহু নেত্র, বহু বাহু, বহু উরু, বহু পদ, বহু উদর, বহু করাল দন্ত বিশিষ্ট তোমার বিকট রূপ বা বিরাট রূপ দর্শন করে লোকসমূহ অত্যন্ত ব্যথিত হচ্ছে এবং তেমনি আমিও অত্যন্ত ব্যথিত হচ্ছি। আসলে ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন এতকাল তার সখ্য রূপেই ভগবান শ্রীকৃষ্ণকে তিনি ভালোবাসতেন, তাকে সেই রূপেই তিনি দেখেছিলেন। আজ ভগবানের এই বিশ্বরূপ দর্শন করে অর্জুন আশ্চর্য হয়েছেন। তিনি অদ্ভুত রসের দ্বারা ভগবানকে প্রত্যক্ষ করছেন। তিনি বলছেন, এই রূপ দেখে জগৎবাসী যেন ব্যথিত হচ্ছে, আমিও অত্যন্ত ব্যথিত হচ্ছি। নভস্পৃশ্য দীপ্ত মণিক বর্ণং ব্যত্তননং দীপ্ত বিশাল নেত্রম দৃষ্টাহিতং প্রবোধিতান্তরাত্মধৃতিং ন বিন্দামি সমং চ বিষ্ণু। আরো বললেন অর্জুন, হে বিষ্ণু, তোমার আকাশস্পর্শী তেজময় বিবিধ বর্ণযুক্ত বিস্তৃত মুখমণ্ডল ও উজ্জ্বল আয়ত নেত্র বিশিষ্ট তোমাকে দেখে আমার হৃদয় ব্যথিত হচ্ছে এবং আমি ধৈর্য ও স্থিরতা রক্ষা করতে পারছি না। দংষ্ট্রা করলানি চ তে মুখানি দৃষ্টেব কালানল সন্নিভানি দিশ ন জানে ন লভে চ শর্ম প্রসীত দেবীশ জগন্নিবাস। হে দেবেশ, হে জগন্নিবাস, ভয়ঙ্কর দন্তযুক্ত এবং প্রলয় আগ্নি সদৃশ তোমার মুখ সকল দেখে আমার দিগ্ভ্রম হচ্ছে এবং আমি শান্তি পাচ্ছি না। তুমি আমার প্রতি প্রসন্ন হও। অমি চতাং ধৃতরাষ্ট্রস্য পুত্র সর্বে সহৈব বনিপাল সংঘৈ ভীষ্ম দ্রোণ সুত পুত্রস্তথাসৌ সহাস্মদীয়ৈরপি যোধমুখৈ বক্রাণি তে তরমানং বিশন্তি দংষ্ট্রকরালানি ভয়ানকানি কেচিদ বিলগ্না দশনান্তরেষু সংদৃশ্যন্তে চূর্ণিতরুইতমাঙ্গৈ। ধৃতরাষ্ট্রের পুত্ররা তাদের মিত্র সমস্ত রাজন্যবর্গ এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং আমাদের পক্ষের সমস্ত প্রধান যোদ্ধাগণ তোমার করাল দন্ত বিশিষ্ট মুখসমূহের মধ্যে দ্রুত বেগে প্রবেশ করছে এবং দন্ত মধ্যে লগ্ন হয়ে তাদের মস্তক চূর্ণ হচ্ছে। ভগবান বলেছিলেন অর্জুনকে অত্যন্ত কৌতূহল উদ্দীপক কিছু দেখাবেন। এখন অর্জুন দেখছেন তার বিপক্ষে যে সমস্ত নেতারা বা রথী মহারথীরা রয়েছেন এবং তাদের সৈন্যরা এবং অর্জুনের নিজের সৈন্যরা সকলেই এই যুদ্ধে বিনাশপ্রাপ্ত হতে চলেছে। অর্থাৎ যুদ্ধ শুরু হওয়ার প্রারম্ভেই যুদ্ধ শুরু হওয়ার পূর্বেই অর্জুন বুঝতে পেরেছিলেন এই যুদ্ধের ভয়াবহ পরিণতি। এই যুদ্ধের ভয়াবহ পরিণতি দেখেই তিনি যুদ্ধ করতে চাইছিলেন না। কুরুক্ষেত্রে সমবেত প্রায় সকলেরই মৃত্যুর পর অর্জুন জয়যুক্ত হবেন, অর্থাৎ অর্জুনের জয় হবে কুরুক্ষেত্রে সমস্ত রথী মহারথীদের হত্যা করার মধ্য দিয়ে। তাই বলা হয়েছে অপরাজেয় ভীষ্ম বিনাশপ্রাপ্ত হবেন। যে ভীষ্মদেব অর্জুনের পিতামহ, তিনি ছিলেন হস্তিনাপুরের রাজা শান্তনুর প্রথমা স্ত্রী গঙ্গা দেবীর পুত্র, গঙ্গাপুত্র ভীষ্ম অর্জুনের পিতামহ। পিতামহ ইচ্ছামৃত্যুর বর প্রাপ্ত হয়েছিলেন। তিনি ছিলেন মহারথী। গুরুদেব পরশুরামকে তিনি যুদ্ধে হারিয়েছিলেন। এমন মহারথীর বিনাশ ঘটবে এই যুদ্ধে। অর্জুন যুদ্ধ শুরু হওয়ার আগেই সেটি লক্ষ্য দেখতে পাচ্ছেন। কর্ণ বিনাশপ্রাপ্ত হবেন। কর্ণ ছিলেন অর্জুনের বৈমাত্রেয় ভ্রাতা। কুন্তি, অর্জুনের মাতা কুন্তি কুমারী অবস্থায় যাকে জন্ম দিয়েছিলেন, লোকলজ্জার ভয়ে তাকে ত্যাগ করেছিলেন। আজ কর্ণ অর্থাৎ অর্জুনের জ্যেষ্ঠ ভ্রাতা কর্ণ যুদ্ধে যোগ দিয়েছেন, তার বিপক্ষে কৌরব পক্ষে যুদ্ধে যোগ দিয়েছেন। তিনি ছিলেন একজন মহারথী। এই মহারথী কর্ণেরও বিনাশ ঘটবে এই যুদ্ধে। ভীষ্মাদি বিপক্ষের মহারথীরাই কেবল শুধু বিনাশ হবে যে তা নয়, এই যুদ্ধে অর্জুনের সপক্ষের অনেক রথী মহারথীরাও বিনাশপ্রাপ্ত হবেন। অর্জুন সমস্ত কিছুই এই বিশ্বরূপের মধ্যে দেখতে পাচ্ছেন যে এই রূপের মুখ গহ্বরের ভেতরে যেন এই যুদ্ধক্ষেত্রে অবস্থিত সমস্ত রথী মহারথীরা প্রবেশ করছেন, সেখানে তাদের বিনাশ ঘটছে, তারা ধ্বংস হচ্ছেন। অর্জুন নিজের চোখেই সেটি দেখতে পেলেন। আজ ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অর্জুন বিশ্বরূপ দর্শনের মধ্যে কি জ্ঞান প্রাপ্ত হলেন পরবর্তী ভিডিওতে তা আলোচনা করব। সকলেই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।